লিনের হরফ দুইটি।
লিনের হরফ দুইটি।
ইয়া সাকিন ডানে জবর, ওয়াও সাকিন ডানে জবর।
ইয়া সাকিন ডানে জবর, ওয়াও সাকিন ডানে জবর।
এটা হলো লিনের হরফ। লিনের হরফ কয়টি? দুইটি। দেখেন ইয়া সাকিন ডানে জবর কিসের হরফ?
লিনের হরফ।
আমি সহজে বোঝাচ্ছি, দেখেন ইয়া সাকিন ডানে জবর কিসের হরফ?
লিনের হরফ।
ওয়াও সাকিন ডানে জবর কিসের হরফ?
লিনের হরফ।
ইয়া সাকিন ডানে জবর কিসের হরফ?
লিনের হরফ।
এখন এই লিনের হরফে বাম পাশে যদি আপনি থামেন তাহলে দুই আলিফ টানতে হবে। কয় আলিফ?
দুই আলিফ।
লিন হরফে, লিন হরফ, লিনের হরফের বাম পাশে, লিন, লিনের হরফের বাম পাশে, কিসের হরফে?
বাম পাশে লিনের হরফ।
লিনের হরফে। লিনের হরফের বাম পাশে যদি আপনি থামেন, অর্থাৎ সাকিন করে যদি পড়েন, সাকিন ধরে পড়েন, থামলে তো সাকিন ধরতে হয় নাকি? না থামলে তো আর সাকিন ধরবো না। তা লিন হরফের বাম পাশে যদি আমরা থামি, অর্থাৎ সাকিন ধরে যদি পড়ি তাহলে দুই আলিফ টান, আর সাকিন ধরে যদি না পড়ি তাহলে এক আলিফও টান হবে না। যেরকম ওয়াইজ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল, তাহলে মিনাল বাইতি ওয়া ইসমাঈল, তাহলে এখানে আমি থামি নাই, হ্যাঁ একসাথে পড়ার কারণে ওয়াইজ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল, আমি মিলে জের ধরে পড়ে গেলাম।
একসাথে বলে থামার জায়গাও নেই, জায়গায় থামার জায়গাও নেই।
আর যখন আমি থামলাম তখন তো বাইত হয়ে যাবে, তখন আর জের ধরে পড়তে হবে না, জেরকে সাকিন পড়তে হবে।
বাই
কি করে পড়তে হবে? আমি কি বুঝাইতে পারছি? হেলান দিলে হবে? হেলান দিলে বোঝা যাবে না তো। হ্যাঁ, তাহলে দেখেন, তাহলে বা মিলবে ইয়ার সাথে বাই, বা মিলবে ইয়ার সাথে কিসের হরফ?
বাই।
লিনের হরফ। মনে থাকে নাকি? কিসের হরফ? এটা কিসের হরফ? বা মিলবে ইয়ার সাথে বাই, কিসের হরফ? না মিলবে ওয়ার সাথে নাও, কিসের হরফ? লিনের হরফ। ইয়া সাকিন ডানে জবর, ওয়াও সাকিন ডানে জবর। তাই লিনের হরফের বাম পাশে যদি আমি সাকিন ধরে পড়ি তাহলে দুই আলিফ টানতে হয়। এটা একটু আমরা বুঝলাম, তাই না? আচ্ছা, এবার আমরা পড়ি। বা মিলবে ইয়ার সাথে বাই,
বা মিলবে ইয়ার সাথে বাই,
বাই মিলবে তার সাথে বাই।
বাই মিলবে তার সাথে বাই, বা মিলবে ইয়ার সাথে বাই, বাই মিলবে তার সাথে বাই।
বলেন তো কি বললাম? তাহলে হলো না। বা মিলবে ইয়ার সাথে বাই, টান নাই করল, বাই টান নাই।
বাই
হ্যাঁ, বা মিলবে ইয়ার সাথে বাই, বাই বাই বলে না, বা মিলবে ইয়ার সাথে বাই, বাই টান নাই, পরেরটা টান আছে।
টান নাই।
হ্যাঁ, এবার বলেন
বা মিলবে ইয়ার সাথে বাই,
বাই মিলবে তার সাথে বাই। আবার বলেন,
বা মিলবে ইয়ার সাথে বাই, বাই মিলবে তার সাথে বাই, বা মিলবে ইয়ার সাথে বাই, বাই মিলবে তার সাথে বাই।
আবার বলেন, রেডি? আবার বলেন,
বা মিলবে ইয়ার সাথে বাই, বাই মিলবে তায়ের সাথে বাই।
লিন অক্ষরের বাম পাশে, এটা লিনের অক্ষর অক্ষর না? লিন অক্ষরের বাম পাশে সাকিন ধরে, সাকিন ধরে পড়া মানে কি আর্ধে সাকিন পড়লে, লিন অক্ষরের বাম পাশে আর্ধে সাকিন পাইলে, আর্ধে সাকিন পাইলে, তাহলে আমরা অন্যভাবে পড়ি। লিন অক্ষরের বাম পাশে সাকিন ধরে পড়িলে দুই আলিফ টানতে হয়। বলেন, লিন অক্ষরের সাকিন ধরে পড়িলে দুই আলিফ টানতে হয়।
লিন অক্ষরের বাম পাশে সাকিন ধরে পাইলে দুই আলিফ টানতে হয়,
দুই লেখা যেখানে দুই আলিফ।
দুই আলিফ টানতে হবে সেখানে।
এখানে অতিরিক্ত আরেকটু পড়া আছে, ওইটুকু বাদ দিয়ে দিলাম। কি পড়া? লিন অক্ষরের বাম পাশে সাকিন ধরে পড়িলে দুই আলিফ টানতে হয়, মাদ্দে লিন তাকে কয়, মানে নাম মাদ্দে লিন তাকে কয়। দুই লেখা যেখানে দুই আলিফ টানতে হবে সেখানে। আমি কেটে ছোট করে দিলাম।
ওইটাই সুন্দর ছিল, কেটে দেওয়ার প্রয়োজন নেই।
হ্যাঁ আচ্ছা বলেন, বা মিলবে আর সাথে বাই,
বা মিলবে ইয়ার সাথে বাই,
বাই মিলবে তার সাথে বাই।
বাই মিলবে তায়ের সাথে বাই।
লিন অক্ষরের বাম পাশে সাকিন ধরে পড়িলে দুই আলিফ টানতে হয়,
লিন অক্ষরের বাম পাশে সাকিন ধরে পাইলে দুই আলিফ টানতে হয়,
মাদ্দে লিন তাকে কয়,
মাদ্দে লিন তাকে কয়,
মাদ্দে লিন তাকে কয়।
মাদ্দে লিন তাকে কয়,
বই বাই করেন, বইতে আছে, দেখেন ঠিক আছে না, দেখেন। হুম, মাদ্দে লিন তাকে কয়,
মাদ্দে লিন তাকে কয়।
বা মিলবে আর সাথে বাই,
বা মিলবে ইয়ার সাথে বাই,
বাই মিলবে তার সাথে বাই।
বাই মিলবে তায়ের সাথে বাই।
লিন অক্ষরের বাম পাশে সাকিন ধরে পড়িলে দুই আলিফ টানতে হয়।
লিন অক্ষরের বাম পাশে সাকিন ধরে পড়লে দুই আলিফ টানতে হয়,
এদিকে খেয়াল করেন সবাই, বই নেই সবাই, আমি এতক্ষণ কি দেখতেছি? দুই লেখা যেখানে দুই আলিফ টানতে হবে সেখানে।
দুই লেখা যেখানে দুই আলিফ টানতে হবে সেখানে।
মাদ্দে লিন ঠিক আছে তো?
জি জি।
এটাই তো লেখা। আচ্ছা এবার আমরা মুখস্থ করি। কি বললাম বলেন তো এবার সবাই, বই বন্ধ
বা মিলবে ইয়ার সাথে বাই, বাই মিলবে তায়ের সাথে বাই।
বলেন।
বা মিলবে
এরপরে কি বলছে সেটা বলেন। লিন অক্ষর মনে থাকে না কেন?
অক্ষরের বাম পাশে সাকিন ধরে পাশে
লিন অক্ষরের বাম পাশে সাকিন ধরে পড়িলে দুই আলিফ টানতে হয়, মাদ্দে লিন দুই লেখা
দুই আলিফ টানতে হয়, তাকে কয় সেখানে দুই আলিফ টানতে হবে সেখানে।
মুখস্থ করেন, মুখস্থ করেন।
হুজুর হুজুর
উল্টা থাকলে উল্টা পড়বে, সোজা পড়বে, উল্টা না না উল্টা থাক। হ্যাঁ
কিন্তু উল্টা
মাদ্দেলিন তাকে কয়, আমরা উপরে গেলেও কোনটা কাকে কি কয় এটা কিন্তু শিখিনি। মাদ্দেলিন তাকে কয় কি জানার দরকার আছে?
হ্যাঁ না,
তাহলে তো আমার বাদ দেওয়াই ভালো।
এটা আপনারই তো চাইলেন।
না চাইলো যে সে তো বুঝে চায় নাই, আগের গুলো তো আমরা চাই নাই।
হ্যাঁ আচ্ছা বলেন। বা মিলবে ইয়ার সাথে বাই,
বা মিলবে ইয়ার সাথে বাই,
বাই মিলবে তার সাথে বাইত।
বা মিলবে তার সাথে বাই।
লিন অক্ষরের বাম পাশে সাকিন ধরে পড়িলে দুই আলিফ টানতে হয়। লিন
অক্ষরের বাম পাশে সাকিন ধরে পড়িলে দুই আলিফ টানতে হয়, দুই লেখা যেখানে দুই আলিফ টানতে হবে সেখানে।
লিন অক্ষরের
অক্ষরের বাম পাশে সাকিন ধরে পড়িলে দুই আলিফ টানতে হয়, লেখা যেখানে দুই আলিফ টানতে হবে সেখানে।
দুই মুখস্থ মুখস্থ মুখস্থ। লিন অক্ষরের বাম পাশে সাকিন ধরে পড়িলে দুই আলিফ টানতে হয়, দুই লেখা যেখানে দুই আলিফ।
অক্ষরের বাম পাশে সাকিন ধরে পড়িলে দুই আলিফ টানতে হয়, দুই লেখা যেখানে দুই আলিফ টানতে হবে সেখানে।
লিন অক্ষরের
অক্ষরের বাম পাশে সাকিন ধরে পড়িলে দুই আলিফ টানতে হয়, দুই লেখা যেখানে দুই আলিফ টানতে হবে সেখানে।
দুই দুই।
লীন অক্ষরের বাম পাশে সাকিন ধরে পড়িলে দুই আলিফ টানতে হয়, দুই লেখা যেখানে দুই আলিফ টানতে হবে সেখানে।
আবার বলেন।
লীন অক্ষরের বাম পাশে সাকিন ধরে পড়িলে দুই আলিফ টানতে হয়, দুই লেখা যেখানে দুই আলিফ টানতে হবে সেখানে। লীন অক্ষরের বাম পাশে সাকিন ধরে পড়িলে দুই আলিফ টানতে হয়, দুই লেখা যেখানে দুই আলিফ টানতে হবে সেখানে।
এবার পুরাটাই পড়ি। হ্যাঁ বলেন এবার সবাই প্রথম থেকে।
বা মিলবে ইয়ার সাথে বাই, বাই মিলবে তার সাথে বাই। লিন অক্ষরের বাম পাশে সাকিন ধরে পড়িলে দুই আলিফ টানতে হয়, দুই লেখা যেখানে দুই আলিফ টানতে হবে সেখানে।
গোল চিহ্ন ওয়াকফে এইখানে
এখানে দম ফেলানো যাবে,
গোল চিহ্ন ওয়াকফ
এইখানে দম ফেলানো যাবে, ওয়াকফে তাম এখানে দম ফেলানো যাবে।
গোল চিহ্ন এইখানে আবার বলেন তো এটা, বলেন বলেন।
বা মিলবে ইয়ার সাথে বাই, বাই মিলবে তার সাথে বাই। লিন অক্ষরের বাম পাশে সাকিন ধরে পড়লে দুই আলিফ টানতে হয়, দুই লেখা যেখানে দুই আলিফ টানতে হবে সেখানে।
মাশাআল্লাহ সুন্দর হয়েছে। আবার বলেন, আরেকবার বলেন। হ্যাঁ
বা মিলবে ইয়ার সাথে বাই, মিলবে তার সাথে বাই।
বাই মিলবে লিন
লিন অক্ষরের বাম পাশে সাকিন ধরে পড়িলে দুই আলিফ টানতে হয়, দুই লেখা যেখানে দুই আলিফ টানতে হবে সেখানে। গোল চিহ্ন ওয়াকফে তাম এইখানে দম ফেলানো যাবে।
আচ্ছা এবার আমরা পড়ি, বলেন তো আইন বাইত, নাউম, কুরাইশ। বলেন তো। আবার বলেন। আবার বলেন। বাইত, নাউম।